সম্মানিত ভিউয়ার্স, আজ আমি অনেকদিন আগে এসেছিলাম এই বনে। এটা বন বলা যায় না, এটা হচ্ছে একটি রাস্তার পাশে একটি ঝোপ। এই ঝোপে আসলাম একটি গাছের সন্ধানে। ওই যে আপনারা বলেন পাহাড়ি ফ্যাশন ফ্রুট, এই দেখুন পাহাড়ি ফ্যাশন ফ্রুট, এই যে ধরেছে, এই যে এটা পাকা ফল, খেতে যথেষ্ট মিষ্টি। ওই যে এর ফুল, ফুল ভোরের দিকে ফুটে, এই যে সাদা সাদা ফুল, ফুলটাও দেখতে সুন্দর। ওইটাকে ফুল হিসাবে যখন বলা হয় তখন ওইটাকে বলা হয় ঝুমকলতা। ঝুমকুলতা বনের ফুল, উঠল পেটে ফুটে বনের দুল, যে কবিতাটি আমরা ছোটবেলায় পড়েছিলাম, এটি হচ্ছে সেই ফ্যাশন ফ্রুট বা ঝুমকলতার বন। ওই যে ভালো করে দেখুন আপনারা। এর একজন আমার একজন ইউটিউব বন্ধু, জানি না কেন ওই উদ্ভিদের পাতা সংগ্রহ করার জন্য আমাকে অনুরোধ করেছেন। আমি ওনার অ্যাড্রেসে কিছু পাতা আমি পৌঁছানোর চেষ্টা করব। ভালো করে দেখুন আপনারা এই লতাটি। তবে জানি না আমি এই লতা বা এই পাতা দিয়ে কি কাজ হয়। সারা পাহাড় খুঁজে ও আমি পাইনি, এখানেই একটি মাত্র গাছ রয়েছে। ওইটি থেকে এবছর আমি চারা উৎপাদন করার চেষ্টা করব। বন্ধুরা, এর ফুল যখন ফুটে তখন এর মধ্যখানে বেশ সুন্দর একটি এই যে খুব দেখতে খুবই সুন্দর একটি কলি দেখা যায়। আর এর ফলটা আমি আবার দেখাই আপনাদেরকে। দেখুন কি সুন্দর সংরক্ষিত করে রাখা হয়েছে, জালের মতো একটি আবরণ, একটি আবরণ দিয়ে রাখা হয়েছে যাতে সহজে কোনো পোকায় নষ্ট করতে না পারে।
এই দেখুন ভালো করে, আমি আপনাদেরকে দেখানোর জন্যই অনেক দূরে নিয়ে আসলাম। বন্ধুরা, আমি এই গাছটি আমি বলেছি এই গাছটি অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি, এই আমি আপনাদের জন্য ভিডিওটি ভিডিওটি করলাম। এতক্ষণ একা একা ভিডিও করছিলাম, আর দেখলাম যে আমার এক ভাই উনি চলে আসছেন, তাই ওনার হাতে আমার ক্যামেরাটা দিলাম এবং ভিডিওটা আমি আপনাদের করে দেখাচ্ছি। বন্ধুরা, এতক্ষণ আমি এই গাছ সম্বন্ধে আমি আপনাদেরকে বললাম, ওইটির নাম হচ্ছে জুমকুলতা বা ফ্যাশন ফ্রুট বা আরও বিভিন্ন আপনাদের আঞ্চলিক ভাষায় আরও বিভিন্ন নাম থাকতে পারে। আপনাদের এলাকায় কী নামে ডাকে আপনারা একটু কমেন্ট বক্সে যদি জানান তাহলে আমি আরও উপকৃত হব। এবং নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।